হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি মোটামুটি আছি। আজও কাজে যেতে পারিনি, আর কাজে না গেলেও কি হবে, সংসারের কাজ তো আমার পিছু ছাড়ে না, ঠিক আছে। মাছ ভাজছিলাম, মাছগুলো কড়াতে দিচ্ছিলাম, এগুলো আছে বলছি তোমাদেরকে, দাঁড়া। তো এত রোদের মধ্যে দেখতে পাচ্ছ বাইরে পুরো খাই খাই রোদ উঠেছে, আর আমার এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই যে দেখো কলমি শাক ভাজা করব, আর ট্যাংরা মাছ ভাজা বসিয়েছি, ট্যাংরা মাছ আলু আর এই যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বানাবো, ঠিক আছে। আর ভাত, আর কিছু রান্না করব না। এত গরম, এত গরম, পুরো আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছি, আর শরীরটাও তো ভালো নেই। জাস্ট এই ওষুধ টষুধ খেয়ে আর রান্নাঘরে চলে এসেছি। মা বললো তাড়াতাড়ি রান্নাটা করে নে, যেহেতু এতটা রোদ উঠেছে বাইরেতে নে। আর এইটার মধ্যে না, এই রান্নাঘরটার মধ্যে ভীষণই গরম, এটার মধ্যে থেকে মানে আরও রান্নাঘরের মধ্যে আরও বেশি গরম গ্যাসের ওখানটাতে, কারণ গ্যাসের ওখানটা না একটুও জানলা টানলা কিচ্ছু নেই। তো আমি গ্যাসে রান্না করতেও চাই না, কারণ গ্যাসে না আমার রান্না করে পোষায় না। যদি বলো দিদি কলকাতায় কি করে রান্না করো, লোকের বাড়িতে রান্না আমি ঠিক করে দিই, কারণ কলকাতায় তো আর কাঠঘুটে পাওয়া যায় না, আর ওখানে তো করতেই হবে, সে কথা বাদ দাও। কিন্তু গ্রামে মানুষ হয়েছি, কাঠঘুটের জালে ছোটোবেলা থেকে রান্না করে অভ্যাস হয়ে গেছে। আমার কাঠঘুটে রান্না করতেই ভাল লাগে, মনে হয় যেন তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, ঠিক আছে। আমার গ্যাসে রান্না করতে ভাল লাগে না। সকালবেলায় আজকে ভোর আমি চারটের সময় জেগেছি, কারণ রাত্রেবেলা আমাদের কারেন্ট ছিল না, পুরো রাত্রির একটা পর্যন্ত কারেন্ট ছিল না। তারপরে যাই হোক কারেন্টটা এলো, আবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ঘুম রাত্রেবেলা ঠিকঠাক হয়নি। তারপরে উঠলাম আমি, আজকের উঠেছি চারটের সময় জেগেছিলাম, সাড়ে চারটের সময় উঠে গেছি। উঠে গিয়ে না সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজ সেরে নিয়ে কাজে যাব বলে আমি ভোরবেলা আবার আজকের এত গরম লাগছিলো স্নানও সেরে নিয়েছি। নিয়ে ঘরে ঢুকে না তারপরে দেখছি শরীরটা কেমন খারাপ লাগছে, মনে হচ্ছে আমি কাজে যেতেই পারবো না, এত কষ্ট হচ্ছে। তো কষ্ট হচ্ছে বলে আমি আবার শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে ভাবছি ঘুমালে তো আমার হবে না, আমার কাজের ওখানে ফোন করতে হবে, সবাইকে জানাতে হবে যে আমি আজকে আসতে পারিনি। তো সেটা একটা টেনশান থাকে, আগে থেকে বলে এসে ছুটি করলে আর বাড়িতে এই যে হুট করে ছুটি করাটা না একটু টেনশানে থাকে, কি বলবে না বলবে। আর আমি না একটু মানে কারোর কথা মানে সহ্য করতে পারি না, আমি আগে থেকেই বলে আসি বা ওদের রান্নাবান্না করে দিয়ে আসি, চেষ্টা করি এটা, ঠিক আছে। আমি কথা শুনতে ভালোবাসি না কারণ তো মাছটা একটু উল্টে দিলাম। তো বাড়িতে থেকে কাজ আমার পিছু ছাড়ে না। ভাবলাম যে চুপটি করে শুয়ে থাকবো, কিন্তু সকাল থেকে পুরো এগারোটা পর্যন্ত আমাদের কারেন্ট ছিল না, ঠিক আছে। তারপরে চুপ করে শুয়েছিলাম, মানে সব ভোরবেলা কাজ সারা হয়ে গেছিলো বলে চুপ করে শুয়েই ছিলাম। তারপরে এই যে রান্নাঘরে চলে এলাম। ভাবলাম তোমাদের সাথে বেশ কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারি না, আমার এত শরীরটা খারাপ না, আমি ভিডিও করতে পারছি না। প্রচুর ওষুধপালা খাচ্ছি, জানি না কি হবে। ডাক্তার বলছে অপারেশন হলে ভালো হওয়ার না হওয়ার চান্স বেশি, তো ওই জন্য খুব টেনশানে আছি, নিজে আছি বা সবাই টেনশানে আছে, মা বাবা সব কিছু মিলিয়ে মিশিয়ে না একদম আমি ঘেটে আছি। কিন্তু না আমি কি বলতো, ডাক্তার বলে যে তোর অনেক মনের জোর আছে। হ্যাঁ, আমার অনেক মনের জোর আছে। জীবনে অনেক ছোটোবেলা থেকে এত কষ্ট পেয়েছি, এত যন্ত্রণা পেয়েছি না, যে কষ্টটা আমি এখন করে সহ্য করে নিতে পারি। সে যে কোনো কষ্ট হোক না, মানসিক কষ্ট হোক আর শারীরিক কষ্ট হোক, সহ্য ক্ষমতা হয়ে গেছে। অনেকে অনেক কিছু বলে আমাকে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। অনেকে খারাপ কথাও বলে আমাকে, ঠিক আছে, আমি ধরি না, বলতে দাও, বলুক। যদি আমাকে খারাপ কিছু বলে তারা যদি শান্তি থাকে, সুখে থাকে, থাকুক, ঠিক আছে। তো চলো আমি রান্না বান্না করে নিই। আর মাছ ফাছ আমার খেতে বারণ করেছে, ঠিক আছে, মাছ মাংস ডিম সবই খাওয়া বারণ বলেছে ডাক্তার। তো বাবা সকালবেলায় জিজ্ঞাসা করছিল যে কী দিয়ে ভাত খাবি, আমি ভাবলাম, আমি বললাম আমি তো আর মাছ ফাছ খাবো না, তোমরা কি খাবে দেখো। তো বাবা এই যে ছোটো ছোটো ট্যাংরা মাছ পাঠিয়েছে, বাবু মা বাজার দিয়ে আর ইয়েতে গেল, ওই যে স্কুলে গেল। সকালবেলা আমি পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি, আর এখন এই যে মাছের ঝোল দিয়ে ভাত খাবো দুপুরবেলায়।
এই হচ্ছে ব্যাপার। বাবারে পুড়ে যাচ্ছে। ওটা খুব জ্বলে উঠেছে, মনের ধারে যেতে পারছি না, এত গরম লাগছে। লিভেই গেল। তো চলো আর কথা বলতে পারছি না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে পুরোটা দেখো। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।